ডেঙ্গুর জরুরি পরিস্থিতিতে শিরায় দেয়ার স্যালাইনের দাম বৃদ্ধি বা কৃত্রিম সংকট তৈরির অপচেষ্টা হলে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী। মঙ্গলবার ঢাকায় ডেঙ্গুর প্রস্তুতি নিয়ে আলোচনা অনুষ্ঠানে তিনি আরও বলেন, dengue মোকাবেলায় সকলের সমন্বিত পদক্ষেপ প্রয়োজন।
এক মাস পরেই আসছে বর্ষা মৌসুম। এ সময়ই ডেঙ্গুর প্রকোপ বেড়ে যায়। এবার যাতে পূর্বের বছরগুলোর মতো রোগী না বাড়ে সেজন্য করণীয় নির্ধারণে আলোচনা সভার আয়োজন করে ব্র্যাক। এতে মূল প্রবন্ধে বলা হয়, এডিস মশা তার জীবনচক্র অনেকটাই বদলে ফেলেছে। উচ্চ আলোর কারণে এডিস মশা রাতেও কামড়ায়। সবচেয়ে বেশি মশার লার্ভা পাওয়া যাচ্ছে উচ্চ ভবনের নিচে, ছাদের কোনায়, এমনকি গ্রামে গাছের কোটরে ছোট জায়গাতেও।
ভিআইপি মানুষগণ ফ্ল্যাটে থাকেন, তারা কিন্তু কোনোদিনই বেসমেন্টে যান না। বেসমেন্ট কেয়ারটেকার মেনটেন করে, বেসমেন্টে আমাদেরকে যেতে হবে, কারণ 44% মশা মাল্টি স্টোর বেসমেন্টে হচ্ছে আমাদের দেশে।
আসন্ন মৌসুমে হাসপাতালগুলোতে পর্যাপ্ত dengue পরীক্ষার কিট আছে বলে জানান স্বাস্থ্য অধিদপ্তরের কর্মকর্তারা।
আর আমাদের প্রতিটা হাসপাতালে এই dengue রোগের চিকিৎসার ব্যবস্থা আছে। বাংলাদেশের প্রান্তিক পর্যায় থেকে আরম্ভ করে টারশিয়ারি লেভেল পর্যন্ত we are ready.
সরকারি হাসপাতালে 50 টাকার বেশি মূল্য হবে না dengue টেস্টের। বেসরকারি কোনো প্রতিষ্ঠানে dengue টেস্টিংয়ের জন্য 300 টাকার বেশি তারা নেবেন না। যদি নেয় আমাদের কাছে in any form, just inform us. এই বিষয়টা আমরা সাথে সাথে ওটা অ্যাকশনে যাব, কোনোভাবেই যেন জনগণের হয়রানিটা না হয়।
স্বাস্থ্যমন্ত্রী বলেন, এবার স্বাস্থ্য মন্ত্রণালয় আগে থেকেই ইনজেকশন saline প্রস্তুতকারী প্রতিষ্ঠানগুলোকে সম্ভাব্য চাহিদাপত্র সম্পর্কে ধারণা দিয়েছে। তাই দাম বাড়লে বা কৃত্রিম সংকট তৈরি করলে ব্যবস্থা নেওয়া হবে।
আমি একটা কড়া নির্দেশ দিচ্ছি, স্যালাইনের জন্য কোনো ঘাটতি না হয়, স্যালাইনের দামও বাড়ানো যাবে না, saline যেন সবসময় অ্যাভেলেবল হয়,
পরিস্থিতি মোকাবেলায় সকলের সমন্বিত পদক্ষেপ নেওয়া জরুরি বলে মত দেন তিনি।
মানুষকে বাঁচাতে হবে।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।